বাংলাদেশের গত পাঁচ দশকের মধ্যে এই রকমের প্রেক্ষাপট আমরা পাই নাই। সুতরাং এই রকমের একটি প্রেক্ষাপট পেয়েও যদি আমরা পরিবর্তন করতে না পারি, তাহলে এই জাতির কপালে ভবিষ্যতে দুঃখ আছে, দুর্দশা আছে। কারণ আপনারা ইতিমধ্যেই শুনতে পাচ্ছেন বিভিন্ন নামে বেনামে দেশি বিদেশি তৎপরতা এবং চাপে আওয়ামী লীগকে বিকল্প নামে রাজনীতি করার একটা সুযোগ দেওয়ার অপচেষ্টা চলছে। গণ অধিকার পরিষদের পরিষ্কার অবস্থান, এই গণহত্যার দায়ের, এই গণহত্যার পরেও, এই মানবতা বিরোধী অপরাধের পরেও আওয়ামী লীগ নামে এদেশে কোনো রাজনৈতিক দল রাজনীতি করার অধিকার রাখে না। আমরা শুধুমাত্র এককভাবে নয়, এই দাবির পক্ষে আরও জনমত গঠন করার জন্য অপরাপর রাজনৈতিক দল সংগঠনের সাথে কেন্দ্রীয় পর্যায় থেকে আমরা আলাপ আলোচনা চালাচ্ছি। জেলা পর্যায় থেকে আপনারা অন্তত এই ফ্যাসিবাদের প্রশ্নে যেন একটা আপোষহীন ভূমিকা, ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে পারেন অপরাপর সংগঠন এবং দলের সাথেও গত ষোলো বছরে তাদের যে বিভৎসতা, তাদের যে নির্মমতা, সেগুলো আলোচনা করবেন।